আপনারা পুরোটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বিষয়টা অত্যন্ত প্রয়োজনীয়। বিষয়টা হচ্ছে যে আপনারা প্রত্যেকের জন্ম সময় বলে একটা জিনিস আছে, যে সময়ে জন্মালে আপনাদের কি কি ঘটনা ঘটতে পারে, আপনার নেচারটা কেমন হবে, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। সময়, জন্ম সময়, যাদের ভোর 4টে থেকে সকাল 6টার মধ্যে জন্ম, তারা সুগঠিত দেহ, অর্থাৎ জিম টিম করলে সুন্দর চেহারার অধিকারী হবেন এবং আকস্মিকভাবে ভাগ্যের উন্নতি হয় তাদের। যাদের সকাল 6টা থেকে 8টার মধ্যে জন্ম, জীবনে নানাবিধ আশ্চর্য ঘটনা আসবে। মাথা ঠান্ডা না করে কাজ করলে বিপদ আসবেই বা বিপদে পড়ে যাবে। আয়ের থেকে ব্যয় বেশি হলে ঋণগ্রস্ত হবে। যাদের সকাল 8টা থেকে সকাল 10টার মধ্যে জন্ম, জীবনে অনেক বন্ধু জুটবে, খাওয়া পড়া নিয়ে চিন্তা থাকবে না, মোটামুটি সচ্ছল অবস্থা থাকবে। পরিশ্রম লব্ধ নয় এরকম রোজগারও আপনাদের জীবনে ঢুকবে। যাদের সকাল 10টা থেকে 12টায় জন্ম, উচ্চ পদ লাভ বা বিশেষ উন্নতি লাভ হবে। পরিকল্পনা বা ইচ্ছা বাস্তবায়িত হবে। দুপুর 12টা থেকে 2টোয় যাদের জন্ম, দুটোর মধ্যে যাদের জন্ম, ধনী, জনপ্রিয়, খ্যাতিযুক্ত হওয়া স্বাভাবিক, মানে এদের এই ব্যাপারটা আছে। দয়ালু, উদার ও পরোপকারী হওয়া স্বাভাবিক, এটা তাদের নেচার। জীবনে সুপ্রতিষ্ঠিত হবেই, হবেনি এই টাইমটা যাদের জন্ম। যাদের দুপুর 2টো থেকে বিকেল 4টে জন্ম, তারা আর্থিক সমস্যার কারণ মানে আর্থিক সমস্যা তাদের থাকবেই। যৌন সংক্রান্ত কোনো সমস্যা অর্থাৎ শারীরিক কোনো প্রবলেম অ্যারাইজ করতে পারে। দুর্ঘটনা ও আইনগত ঝামেলায় পড়ে যেতে পারেন। এবার আসছি যাদের বিকেল 4টে থেকে 6টার মধ্যে জন্ম, বিয়ের পরে জীবনে উন্নতি, জনসংযোগ বা নেটওয়ার্ক কাজে লিপ্ত থাকবে। এ ধরনের জাতক জাতিকা নিজে মানে কোনো একটা ক্রিয়েটিভ কোনো কাজের সাথে যুক্ত থাকলে জীবনে যথেষ্ট উন্নতি করতে পারবেন। যাদের বিকেল 6টা থেকে রাত 8টার মধ্যে জন্ম, বন্ধুবান্ধবের উপর বেশি নির্ভরশীল হবেন এবং নির্ভর করে ঠকতে পারেন। জনসেবা বা সমাজ সেবামূলক কাজে ঝোঁক থাকবে, অনেক দুঃখ কষ্ট ও লাঞ্ছনার মধ্যে উন্নতি। যাদের দুপুর 8টা থেকে 10টার মধ্যে জন্ম, বিকেল 8টা থেকে 10টার মধ্যে জন্ম রাত্রে, শিল্পকলার উপর দক্ষতা থাকবে, খুব আশাবাদী থাকবেন, অপরের উপর প্রভাব বিস্তার করবেন খুব সহজে, প্রেমিক হিসাবে আদর্শ স্থানীয়। যাদের রাত 10টা থেকে 12টার মধ্যে জন্ম, বাড়িঘর ও সম্পত্তিগত ব্যাপারে ভাগ্যশালী, বাড়িঘর ও ভূসম্পত্তি থেকে আয় হবে, পিতামাতা উন্নতির বাধা হয়ে দাঁড়াতে পারেন। যাদের রাত 12টা থেকে 2টোর মধ্যে জন্ম, সাধারণত বুদ্ধিজীবী হিসেবে তারা সমাজে প্রতিষ্ঠিত হবেন। সাংবাদিকতা, যোগাযোগ সংক্রান্ত বিষয়, টিভি, বেতার প্রচার সংস্থার সঙ্গে যুক্ত থাকলে উন্নতি করবেন। ভাই বোন বা প্রতিবেশী উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে, জীবনে সুপ্রতিষ্ঠিত হবেন। যাদের রাত 2টো থেকে ভোর 4টের জন্ম, প্রচুর অর্থ উপার্জন করবেন, তবে সঞ্চয় কম হবে। সুবক্তা ও অতিথি বৎসল হবেন। রবিগ্রহ ও শুভ গ্রহ দ্বারা যুক্ত থাকলে প্রভূত অর্থশালী এবং আপনারা খুব মান যশ প্রতিপত্তির অধিকারী হবে।